আমার আর ওয়াজ করতে মন চাইতেছে না, কারণ ইসলাম নিয়ে যা ষড়যন্ত্র চলছে, দেশের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, দেশের বিরুদ্ধে আর কি ষড়যন্ত্র চলছে ইসলাম। আমার ভয়, আজকে সারাক্ষণ এই আলোচনাই তো করলাম আমি গাড়ির মধ্যে, না জানি কোন দিন ঘোষণা চলে আসে আর আমরা ওয়াজ শুনবো না। কারণ মানুষ কোন দিকে যাবে, মানুষ কোন দিকে যাবে, কার কথা শুনবে? সবাই হুজুর কথা কয় না। মানুষ কোন দিকে যাইবে, যাওয়ার কোনো সুযোগ নাই। অন্তত আমি এতটুকু চিন্তা করছিলাম যে অন্তত যত কিছু হোক, মিলাদুন নবী কেউ করে কেউ করে না, কেউ বিরোধিতা করে কেউ পক্ষে থাকে, আশুরা কেউ করে কেউ করে না, পাক পাঞ্জাতন কেউ মানে কেউ মানে না হইতে, কিন্তু কদরের ব্যাপারে কোনো কথা কখনই আসবে না। যেহেতু কোরআন শরীফ একটা সূরা নাজিল হয়েছে কদরের নামে, এই বছর সেই কদরের বিরুদ্ধে কথা আসছে। কতটুকু ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যার কারণে ফিলিস্তিনের মুসলমানদের জন্য ওই বান্দরদের মায়া লাগে না, তাদের কিন্তু ইসরায়েলের জন্য মায়া লাগতেছে। বক্তৃতা শোনেন আপনারা, তারা ইসরায়েলের পক্ষে কথা বলে, কিন্তু হামাস হামাসের বিরুদ্ধে কথা বলে। নাউজুবিল্লাহ বলবেন না? ইসলাম কোন দিকে যাচ্ছে? এমন একটা সাইটও আপনি পাবেন না যেই সাইটে উত্তরবঙ্গের আলেমগুলা ধরে নাই। আর এদের কথাই আমাদের যুবক সমাজ, আমি এবার ঈদ করছি, ঢাকা নামাজ পড়ে চলে গেছি বাড়িতে, যাই স্বাস্থ্য ভাইদেরকে বললাম যে আমি কিন্তু অল্প একটু লেখাপড়া করলেও করছি, কিন্তু তোমরা স্বাস্থ্য ভাইরা কিন্তু অনেকে স্কুলেও যাও নাই, মাদ্রাসার বারান্দাও যাও নাই, আমি কিন্তু পইরা মুসলমান, আর তোমরা কিন্তু শূন্য মুসলমান। এটা কইছি দুই একজন এদিক সেদিক গেছে গা, এলিগা কইছি আর কি। তোমরা কিন্তু শূন্য, ইউটিউবের ওয়াজ শূন্য মুসলমান, আর আমি কিন্তু পইরা। আচ্ছা, দেখা সাক্ষী আর শোনার সাক্ষী কি একরকম হবে? তা আমি আমি বললাম যে আমি সারাটা বাংলাদেশে ঘুরি না, বিশ্বের অনেকগুলা দেশে আল্লাহ আমাকে নিছে এই মাহফিলের উসিলা, হাবিবের কদম মোবারকের উসিলায়। আমি কিন্তু বোকা না, আমি কিন্তু পড়ালেখা কইরা মুসলমান, আর তোমরা কিন্তু ওই মোবাইলের ওয়াজ শুই না মুসলমান। কথা কয় না। আজকে আমাদের কি আজকের এই ওয়াজে পাক পাঞ্জাতন আলাইহিস সালামদের এই মাহফিল থেকে আমাদের এরাদা করতে হবে, প্রমিস করতে হবে, ওয়াদা দিতে হবে, যত কিছুই আসুক না কেন আমাদের ঈমান বিক্রি করব না। হোসাইনি কাফেলায় ছিলাম, আজই থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো শুকর আদায় করতেছি যে পাক পাঞ্জাতন আলাইহিস সালাম এই যুব সংগঠনের উদ্যোগের মাহফিলে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকে এই বার্ষিক তরিকত মাহফিলের সম্মানিত সভাপতি সাবেক চেয়ারম্যান সাহেব সহ, প্রধান অতিথি সহ, আমাদের সাবরি হুজুর সহ, পুরকুলে পীর সাহেব হুজুর সহ, আমার আদরের ভাই গোলাম কিবরিয়া হুজুর সহ আর অনেকের নাম আছে, আমি সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আছেন আমার সেই বহু বছরের আগে অনেকেই চলে গেছেন, অনেকেই চলে গেছেন। এই মাঠে আমি একটা না ছয়বার আসছি, সব বক্তা চেঞ্জ হয়েছে, আপনারা সাক্ষী। আমার চেঞ্জ ছিল না ছয় বছর, কথা বলেন। আপনাদের মসজিদের মাঠে একটা না ছয়বার আসছি। এই ছয়বারের মধ্যে আমাকে প্রধান বক্তা দিয়ে আপনারা ওয়াজ শুনছেন। আমি বেশি ভালো না হলে অত পচা হইলে কি ছয়বার আনে নাকি? একটা না ছয়বার, কথা বলেন না কেন? এই জন্য আমারও আমি আসছি, কিন্তু অনেকগুলি ওই যে হোসাইন কি জানি কি জানি নাম আছিল না, হোসাইন কি জানি একটা নাম আছিল না, ওনার সভাপতিত্বে ওনার সভাপতিত্বে মাহফিলটা করতাম, হোসেন ভুইয়া হোসেন ভুইয়া ওনার সভাপতিত্বে ছয়বারে আমি মাহফিল করছি। তো যাই হোক, আজকে আবার এই ধর্মপুর গ্রামে পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামদের এই স্মরণের মাহফিল আবার আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। যে আল্লাহ আমাকে আপনাদের দোয়া নেওয়ার জন্য আসতে তৌফিক দিলেন, ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান আমি সহ আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আমার সমাজ বড় কঠিন একটা মুহূর্তে চলে গেছে, না জানি কোন দিন কোন খবর এসে মনে হয় বক্তারা আর স্টেজে আসবে না, এরকম পরিস্থিতি সামনে আসতেছে। আব্বা জানরা আমার, কেন পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামদের স্মরণের মাহফিল কোন কারণে এই মাহফিল করছেন? যাদেরকে নামাজে স্মরণ করা লাগে, যাদেরকে আমি সালাম না দিলেও আমার আল্লাহ কোরআনে যাদেরকে সালাম দিয়েছেন, মারহাবা হন, সালামুন আলা ইলিয়াসিন। আল মানে নবীজির আওলাদ, ইয়াসিন মানে নবীজির অনেকগুলি নাম মোবারকের মধ্যে একটা নাম মোবারক হলো ইয়াসিন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ একটা সালামুন, সালাম মানে শান্তি, কার উপর? কয় আলিয়াসিন। তেজপাড়ায় আয়াতরা আছে, সালামুন আলা ইলিয়াসিন, ইয়াসিনের আওলাদদের প্রতি আমি আল্লাহর সালাম। মারহাবা কয় না? যাদের স্মরণে আজকে আপনাদের মাহফিল, ও আমার ধর্মপুরের বাজানেরা, ধর্মপুরের যুবকেরা, আজকে মোবাইলে তোমাকে আমাকে শেষ করে দিচ্ছে। ভালো প্যান্ট পরে না বাবুরা, আমাকে শরীয়তপুরের কথা বলতেছি, সিরা প্যান্ট পরে, একই এইটা বলে এটা বলে স্টাইল, মানে ভালো ফ্যান পরবো না সিরা ফ্যান পরবো। এটা এটা বলে ভারতের কোন নায়ক না কে পড়ছে, মানে এটা ভারতের নায়ক কি বেশিরভাগ হিন্দু না? তোমাদের বিবেক কোথায়? তুমি চুল কাটো, ইহুদি নাসারাদের জুয়ান বেডিরা বুড়া সাজতে চায়। কথা কয়, যারা ঢাকা থাকেন তারা বলতে পারবে, জুয়ান বেডিরা চুল কালা হয়ে যায়। ওই ইংরেজরা যে চুল কেমন জানি না, হলুদ কালা, লাল লাল। আরে জুয়ান বেড়ি, তোরে জুয়ান দেখা যায়, এটা আর ভালো লাগে না, বুড়ি হইতে চায়। বহুত ঢাকার বহুত মেয়েরা হেরা ইংরেজদের মতো চুলগুলারে লাল বানায়। এই বেড়ি বেদ্য, তুই লাল বানাইলে তো বোঝা যাইব তুই বুড়ি। কথা কয় না। আর তোমার এত সুন্দর ড্রেস, তুমি সুন্দর ড্রেস বলে সিরাটা ভরো, এইটা তোমার স্টাইল। এ কথা বেটা, আল্লাহ যেন আমাদের এগুলা কিসে হইল? এই যে ঠিক নেই রে, মোবাইল কি কবরে গেলে চালান যাইব? অসুবিধা কি? ওনারও এক একা নিরিবিলি, হ্যাঁ কথা হয় না। কবরে একবার কেউ ডিস্টার্ব করবে না। হায় রে, এমন পাগল হইছে পোলাপান। আমাকে দেশের কথা কইতে, আমাকে দেশের পোলাপান তো ভালো আল্লাহ দিলে। আমাকে শরীয়তপুরের কথা কইতেছে, আল্লাহু আকবার। ওই মোবাইলের পিছনে কি জানি ঢুকে দিলে, আমি বলি এটা কি কয়, এটা পাওয়ার ব্যাংক। আমি কি পাওয়ার ব্যাংক কি লিগে? কয় চার্জ যাতে না যায়। হ্যাঁ কথা বলে, চলতে থাকবে, দেখতে থাকবো, চলতে থাকবে আর দেখতে দেখতে থাকবো সারাটা রাত। লেখাপড়া তো নাই এখন, কথা বলেন না কেন? লেখাপড়া, এই যে পরীক্ষা আসতেছে, তারপরেও বাচ্চারা তো পড়ার টেবিলে বসতেছে না, তারা মোবাইলে আসক্ত হয়ে আছে, তারা নেশায় আসক্ত হয়ে আছে। না জানি মুসলমানদের উপর কোন গজব চলে আসে। কথা বলেন না কেন? কারণ হাদিস শরীফে আসছে, মুসলমানের যখন মুসলমানিত্ব থাকবে না, তখন ইহুদি নাসারা দিয়ে মুসলমানদেরকে আল্লাহ শায়েস্তা করবেন। জামানা কিন্তু সেইটাই চলছে। আছে। যদি আমি জিগাই, মুরব্বীরা বলেন, আমরা কসম দিয়া জিগাই যে কতজন মুসল্লি হইব এই ধর্মপুরের মসজিদের আন্ডারে, আপনারা কইবেন যে হুজুর অন্তত দুই তিনশো তো হইব। গোলাপান বুড়া বুড়া কথা হয় না। নামাজে কয়জন আসে? যদি সত্য কথা বলেন তাহলে আমার মনে হয় পনেরো বিশ জনের বেশি কথা আইব না। কথা বলেন না কেন? তাহলে মুসল্লি হইল সারা গ্রামে দুই আড়াইশো তিনশো, আসে কয়জন? এরপরে মাঝে মাঝে হুজুর একলা হোক, আজানটা একলা, একামত একলা ইমামতি করে। কথা কয় না। এটা আমাদের দেশের কথা কইতেছে। আল্লাহ যেন বুঝতে আমাদেরকে, আমার কথা বলি আপনাদের ভালো লাগবে না, কিন্তু আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে। আমি আল্লাহ রসুলের কাছে দায়ী হয়ে যাবে বলে যদি না বলি। ইমানের আলোচনা আমার ভাই করে গেছে, আমার অন্যান্য পিসা হুজুরা কয়ে গেছে, কয়ে গেছে, পুরকুলের হুজুর কেবল আমার পরে পরে আসবে, হুজুরও নসিহত করবেন ইনশাআল্লাহ। আমি কিছু দরকারি কথা আপনাদেরকে জানাই যাই। আচ্ছা, কেডা কেডা মরবেন না, হাত তুলে দেখেন। মাশাআল্লাহ, বাবা বাবা রে, কার এটা কেমনে, কোন জায়গায় চুক্তিটা কোন জায়গায় হইল, মানে বুঝলেন?
পজিটিভ, সব পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ। মৃত্যুবরণ করা ছাড়া বেঁচে থাকা অনেক কঠিন। এই ঈদে কি দুই চারজন মানুষ মারা গেছে না? শুধু মারা যায় নাই, আর টিভির খবর দেখলাম আজকের সকালে, এক ফ্যামিলির স্বামী স্ত্রী ছেলে মেয়ে, তারা এই চারজন চারজনই পৃথিবী থেকে চলে গেল, তাদের আর বংশ থাকলো না। খবর আসছে তো? ঈদের ঈদের বেড়াইতে যাইতে যায় রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন চারজনই চলে গেল। এটা কি কসবা হইতারে না? কথা না গেলে এটা কি ব্রাহ্মণবাড়িয়া হইতে পারে না? পারে। শুধু পারে না, এক মায়ের এক ছেলে। আপনাদের কাউতলির কাউতলির স্ট্যান্ডের পাশেই তো রেল লাইনও আছে। বাচ্চাটা ঘুরতে গেল, এক মায়ের এক ছেলে, এই গত বছর আগের বছরের ঘটনা, ট্রেনে তাকে শেষ করে দিয়ে গেল। আর এই মহিলার ছেলে মেয়ে নাই, একটাই ছেলে ছিল, কিন্তু আল্লাহ নিয়ে গেল। এই জন্য যুবক তোমাদেরকে আবদার করছি, আসো হোসাইনি কাফেলায় ঢুকে যাই। আমিন কন্যা মিয়া। আসো পাক পাঞ্জাতনের কাফেলায় ঢুকে যাই। এখানে দেখবা তোমার মোবাইল লাগবে না, মোবাইল ছাড়া তুমি মদিনার সবুজ গম্বুজ মোবারক দেখতে পাবে। আব্বা জানলা, আমার মোবাইল লাগবে না, বিনা তারের টেলিফোনে, বিনা তারের টেলিফোন মানে কোন লাইন লাগবে না, লাইন ছাড়াই তুমি মক্কা শরীফ দেখতে পাওয়া, লাইন ছাড়াই রওজা মুবারক দেখতে পাওয়া। যদি এই পাক পাঞ্জাতন আলাইহিমুস সালামদের সাথে তোমার সম্পর্ক হয়ে যায়, যদি এদের সাথে তোমার ভালোবাসা ভালোবাসা হয়ে যায়, তাইলে তুমি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, মরণে প্রত্যেক জায়গায় তুমি শান্তি পাইবা। যখন কোরআনের ষোলো পারার নয় পৃষ্ঠার একটা আয়াত নাজিল হলো, কেন সম্পর্ক করতে বলে যাচ্ছি এদের সাথে, কেন সম্পর্ক করতে বলে যাই, কারণটা কি কোরআন থেকেই শুনে যান। ষোলো পারা সূরা মারিয়ামের মধ্যে একটা আয়াত আল্লাহ নাজিল করলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। রব্বুল আলামিন একটা আইন করলেন, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, জামাতে ইসলাম নাই, ইসলামী ঐক্য জোট নাই। হায় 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 হায়, বড় দুঃখ লাগে, হায় হায় রে, এই ডক্টর ইউনূস সাহেব সহ যতগুলি মানুষ ক্ষমতায় চলে আসলো, এরা আসার আগে অনেক আলেম সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, এখন সুদের বিরুদ্ধে ওয়াজ নাই। কই যাইবেন কিরে ভাই? ওনার নাম ধইরা পর্যন্ত, ওনার নাম ধইরা পর্যন্ত বহু বক্তা স্টেজে বক্তৃতা দিয়েছে, ওনাকে অনেক ধরনের গালিগালাজ করেছে। আজকে তারা একবারও সুদের কথা কয় না। কারণটা কি?
নবীজি চোদ্দশো বছর আগে ভবিষ্যৎ গায়েবের খবর দিয়ে গেছে, ভবিষ্যৎবাণী করে গেছে চোদ্দশো বছর আগে, যে ক্ষমতায় আসার আগে ওদের বিরুদ্ধে কথা বলবে, যখন ওই সমস্ত লোক ক্ষমতায় চলে আসবে সমস্ত গণ্যমান্য মানুষ আর তাদের বিরুদ্ধে কথা বলবে না। হাদিস কিন্তু প্রমাণিত হয়ে গেল। সুবহানাল্লাহ কয় না মিয়া? হাদিস প্রমাণ। হ্যাঁ, দেখ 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 দেখ, আল্লাহু
আকবার। শুভেচ্ছার স্বাগত। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আব্বাজান, কথাগুলো খেয়াল করেন আপনারা, খেয়াল করার দরকার না? কি রে, এরা ক্ষমতায় আসার আগে ভালো খারাপ আছিল, ক্ষমতায় ভালো হয়ে গেল। কথা কয় কথা বল না কেন? ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে বহুত বক্তার ওয়াজ আছে, আমি যদি না দেখাইতে পারি মানে আমার ওয়াজ আর দাওয়াত দিয়ে না আপনারা। বহুত বক্তার ওয়াজ আছে ওনার বিরুদ্ধে, আর উনি ক্ষমতা বসা ক্ষমতায় বসার পরে আর ভালো কইতেছে না, কথা বলেন না বলেন, ওনারা ভালো ভালো শুরু হয়েছে। যারা সুদের বিরুদ্ধে কথা, এনারা সুদের ওয়াজ করেই না। আল্লাহ যেন মুসলমানদেরকে হেফাজত করে, বলুন আমিন। আর জোরে বলুন আমিন। নবীজি চোদ্দশো বছর আগে কথা বলে গেছে, সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। নবীজি আরো বলছেন কিয়ামতের আলামতের অন্যতম আলামত মূর্খ লোক সমাজের নেতা হবে। কথা বলে না, এটা আমাদের দেশে না, আমাদের দেশে আছে, আমাদের দেশে আছে। জীবনও স্কুলে বারান্দায় যায় না, এখন হেরা নেতা। কথা বলে না, হেরা এখন নেতা। নবীজি বলে গেছেন সে চোদ্দশো বছর আগে খুন খারাপই বেশি হবে। ইমাম মেহেদী আসার পঁচাত্তর সত্তরটা আলামত, চৌষট্টিটা প্রকাশ চৌষট্টিটা প্রকাশ হয়ে গেছে। ইমাম মেহেদী কিন্তু আসতেছে। ইসরায়েলের ইসরায়েলের মাথা খারাপ কেন? তারা এইরকম মরিয়া হয়ে গেছে কেন? ফিলিস্তিনিদেরকে কেন এত কষ্ট দিচ্ছে? কষ্ট দেওয়ার কারণ হলো তাদের যে মেয়াদ, তাদের কিতাবে লেখা মেয়াদের আর মাত্র চার বছর আছে। কয় বছর বাজান? আর চার বছর পরে তারা ধ্বংস হয়ে যাওয়ার কথা তাদের কিতাবে লেখা। তাদের কিতাবের নাম হলো তালমুদ। এই তালমুদের মধ্যে লেখা ইসরায়েল মানে ইহুদিদের কোন রাষ্ট্রই আশি বছরের বেশি টিকে নাই। কয় বছরের বেশি বাজান? আশি বছরের। দরকারি কথাগুলি মনে রেখেন, আশি বছরের বেশি কোন ইহুদি রাষ্ট্রই টিকে নাই। সে আশি বছরের কিন্তু ছিয়াত্তর বছর পার হয়ে যাচ্ছে। এই জন্য তাদের মাথা খারাপ যে না জানি কোন দিন, কারণ হাদিস শরীফে আসছে আমাদের বিজয় আসতেছে। মারহাবা কর। আজ পর্যন্ত কোন বাটপার সিটার প্রমাণ করতে পারে নাই যে আমার নবী কোন ফাউল কথা বলে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। যতই দিন যাচ্ছে ততই আমার হাবিবের শান আর মান বাড়ছে।
বলে কেমনে হুজুর? এখন দাঁতের ডাক্তাররা কইতাছে, কয় শোয়ার আগে ব্রাশ কইরা শুইবেন। কিরে ডাক্তার বেলা, শোয়ার আগে মেসক করে শুইবেন, শোয়ার আগে ব্রাশ করে শুইবেন। রোগী জিজ্ঞাসা করে কেন ডাক্তার সাহেব? কয় এই জন্য ব্রাশ করবেন, সারাদিন যা খেয়েছেন দাঁতের ফাঁকে ফাঁকে গুলা ঢুকে গেছে, এগুলা আপনারা নিয়ে যদি শুয়ে পড়েন দাঁতে দাঁতে দাঁত নষ্ট হয়ে যাবে, আপনার মাড়িটা পাকা শুরু হবে, আপনি একদিন দাঁতের ব্যাপারে দাঁতের ক্যান্সার হয়ে যেতে পারে। আব্বা জানলারে মাত্র বিশ তিরিশ পঞ্চাশ বছর হলো দাঁতের ডাক্তার কয় ব্রাশ কইরা শুয়েও। আর সাড়ে চোদ্দশো বছর আগে বিজ্ঞানীদের বিজ্ঞানী, ডাক্তারদের ডাক্তার আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন জানিয়ে গেলেন, ওরে দুনিয়ার মানুষ, ডাক্তাররা কইতাছে তিরিশ বছর চল্লিশ বছর যাও, আর এই খবরটা সাড়ে চোদ্দশো বছর আগে নূরের নবী বলে গেছেন, মেসক না কইরা শুয়ো না, দাঁতের খিলাল না কইরা ঘুমায়ো না। সুবহানাল্লাহ বলেন। নবীর সাড়ে চোদ্দশো বছর আগের কথা, এখন ডাক্তাররা সেটা রুগীদেরকে পথ্য দিয়া তারা আজকে সুনাম কুড়াইতেছে, অথচ নবী ডাক্তারের ডাক্তার সেই সাড়ে চোদ্দশো বছর আগে এই মেসেজ দিয়ে গেছে। মারহাবা কোন মিয়া। আব্বা জানলারে আমার ওই মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের রূহ মুবারকে যখন কোরআনের ষোলো পারা নয় হাফিজি কোরআন শরীফের নয় পৃষ্ঠায় সূরা মারিয়ামের মধ্যে আয়াতটা নাজিল হলো, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আমার আল্লাহ একটা আইন করলেন, কোন দল নাই, বিদল নাই, আল্লাহর কথাই কথা, আল্লাহর আইনই আইন। যেমন আমার একটা মাদ্রাসা যারাই চালায়, সব পীর ভাইরা বোনেরা মিলেমিশে চালায়। আমি বলেছি বাবা, আল্লাহ রাসূলের পরে যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান, আল্লাহ রাসূলের পরে কমিটি অটোমেটিকই আমার আইনই আইন, ঠিক আছে না রে? আমার কষ্টার্জিত পয়সার দ্বারা এই জায়গা কিনা। আব্বা জান্নারে আমার আমার আল্লাহর আইনের বিরুদ্ধে কারো কোনো কথা চলবে না। ওই আল্লাহ কোরআনের আইনের মধ্যে একটা আইন করেছেন, কয় দালিকাল কিতাব, এই কিতাব এমন একটা কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবে বিন্দু মাত্র সন্দেহ নাই। এরপরে আল্লাহ বললেন হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন সকলকে হেদায়েত দিবে, এইটা আমি আল্লাহ বলি না। আমার আল্লাহকে হুদাল লিল মুত্তাকিন, আমার এই কোরআন যারা পরহেজগার, মুত্তাকি হইল কোরআনের ভাষা, বাংলায় হইল পরহেজগার। আমার আল্লাহকে যারা পরহেজগার, যারা ইবাদতকারী, যারা আমলকারী, আমার কোরআন আমলকারীদেরকে হেদায়েত দিবে। আজকে আমার আল্লাহ বলতেছেন কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে। আজকে আওয়াবিন সহ, কাবলাল জুমা বাদাল জুমা সহ, সালাতুত তাসবিহ সহ বিভিন্ন নফল নামাজের বিরুদ্ধে কথা চলছে। কারণটা কি? ইহুদিরা জানে মুসলমান যদি ইবাদত করে তাইলে তারা হেদায়েত হয়ে যাবে, হেদায়েত হইয়া গেলে তারা যা আল্লাহর কাছে চাইবে তাই তারা আল্লাহ দিয়া দিবে। কারবারটা দেখছেন, ভেজালটা কোন জায়গায়? এই উত্তরবঙ্গের আলেমগুলার ইহুদিরা কিনে ফেলেছে, নইলে কেন তারা হামাসের মুসলমানের বিরুদ্ধে কথা কয়, ইসরায়েলের বিরুদ্ধে তাদের কথা আসে না কেন? আসলো সেটা মিনিমাম একবারে কম, কিন্তু মুসলমানের বিরুদ্ধে কথা আসতেছে। ইউটিউব এখন খোলেন, দেখবেন পেয়ে যাবেন। আল্লাহ যেন, জানি না এদের নসিবে হেদায়েত আছে কিনা, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। কারণ ইসলাম নিয়ে খুবই সমস্যা চলছে, খুব বেশি রকম সমস্যা চলছে। প্রমাণ গত বছরের ঘটনা, যারা ওরা যুবকরা বলতে পারবে, বলার কথা। গত বছর ধানমন্ডির মতো এলাকায় বড় লোকের কত কত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে চলছে। ধানমন্ডির মতো এলাকায় যেখানে শিক্ষিত সমাজ, বড় লোক সমাজ, বড় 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 শিল্পপতিদের সমাজ, যে ধানমন্ডি, তিনটা এলাকা ভিআইপি এরিয়া ঢাকায়, ধানমন্ডি, উত্তরা, গুলশান, তার মধ্যে ধানমন্ডি এক নম্বর ছিল। এই ধানমন্ডির মতো এলাকায় বারো বছর ইমামতি করলো, গত বছরের ঘটনা, তার ছবি সহ ভাইরাল হয়েছে ফেসবুকে। বারো বছর ইমামতি করার পরে বান্দরটা ধরা পড়লো, সে মুসলমানই না। এই গত বছরের ঘটনা, কি বুঝলেন? ইসলাম নিয়ে এত ষড়যন্ত্র চলছে। তাকে ধরা হলো, তাকে প্রশ্ন করা হলো, তুমি তো মুসলমানই না, বারো বছর এই মানুষগুলোর নামাজের অবস্থা কি? নামাজের অবস্থা কি তা তোমার জানার দরকার নাই, আমাকে কিনা হয়েছে, আমাকে মাদ্রাসায় পড়ানো হয়েছে, অথচ আমি মুসলমান না, আমাকে মাদ্রাসায় পড়ানো হয়েছে, মাদ্রাসায় পড়া আমি টাইটেল পাস করছি, আমি কয়েক রকমের টাইটেল পাস করছি, আমাকে শুধু বলা হয়েছে তোমার কাজই হবে খালি বেদাত হারাম শিরকের ফতোয়া দিয়া সমাজ থেকে ভালো ভালো কাজ উঠায় দেওয়া। নাউজুবিল্লাহ কন্যা কামিয়া। গত বছরের ঘটনা, ধানমন্ডির মতো এলাকায় বারো বছর ইমামতি করার পরে ধরা পড়লো সে খ্রিস্টান। এই ধরনের ষড়যন্ত্র চলছে আমাদের ধর্ম নিয়ে, আমাদের ইসলাম নিয়ে। নইলে নরেন্দ্র মোদী দুবাই কেউ থাকেন কিনা, কারো আত্মীয় স্বজন থাকে কিনা জানি না, দুবাই আরব দেশের একটা দেশ। গত বছর দুইশো বাইশ বছরের মধ্যে এরকম টর্নেডো দুবাইতে হয় নাই। কেন হলো? ফেসবুকে ভাইরাল হয়েছে ব্যাপারটা। মুসলমান কান্ট্রি মন্দির বানাইছে, দুবাই সরকার মন্দির বানায়া মূর্তি বানাইছে, সেটা উদ্বোধন করলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নরেন্দ্র মোদীরে দিয়ে। কয়েকদিন পরেই এমন টর্নেডো হলো, গাড়ি পর্যন্ত বন্যার পানিতে গাড়ি রাস্তায় থাকতে পারতেছে না, গাড়ি কি বলে যে জলোচ্ছ্বাস, জলোচ্ছ্বাসে গাড়ি উঠে উড়ায় নিয়ে চলে যাইতেছে, বিল্ডিং উড়ায় নিয়ে চলে যাইতেছে। দুইশো বাইশ বছরের মধ্যে এইরকম কোন বন্যা দুবাইতে কেউ দেখে নাই। অথচ নরেন্দ্র মোদী যখন আরব দেশে মন্দির উদ্বোধন কইরা আসলো, কয়েকদিন পরে টর্নেডো হলো। আল্লাহ ছেড়ে ছাড় দেন, আল্লাহ কিন্তু ছেড়ে দেন না।